নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে হাতে বা জন্মকালীন ছকে বৃহস্পতি খারাপ আছে, আর্থিক অবস্থা বৃহস্পতি দেয়, বৃহস্পতির জন্যই অসুবিধা হয়। বৃহস্পতি গ্রহ যদি কারুর খারাপ থাকে, সে যেমন মানে গ্রহের রত্ন হিসাবে পোখরাজ বা টোপাজ এরকম জিনিস পড়তে পারে, কিন্তু পড়তে যারা পারছেন না, যাদের দুর্মূল্য যা পাথরের দাম তারা পড়তে পারছেন না, তারা কি করবেন? তারা কিন্তু এই বৃহস্পতি গ্রহের কুপ্রভাব থেকে বাঁচার জন্য আপনি কি করবেন না, তারা মায়ের পুজো করুন। বৃহস্পতির আরাধ্য মানে তারা মায়ের আরাধ্য দিন হচ্ছে বৃহস্পতিবার। আর বৃহস্পতি গ্রহের জন্য কিন্তু আপনি তারামার পুজো করুন, তারামার গায়ত্রী জপ করতে পারেন। আর একটা হচ্ছে কি না, ছোলার ডাল বৃহস্পতিবার অথবা শনিবার মানে কোনো মন্দিরে কিন্তু আপনি দান করতে পারেন। ছোলার ডাল বৃহস্পতিবার অথবা শনিবার কোনো মন্দিরে দান করবেন। এছাড়া বৃহস্পতিবারের দিনকে কাঁচা হলুদ, হ্যাঁ, ঘষে কপালে তিলক পড়তে পারেন। কাঁচা হলুদের রস বার করে নিয়ে তার তিলক কিন্তু আপনি পড়তে পারেন, তাহলে কিন্তু বৃহস্পতি গ্রহের যে কুপ্রভাবটা সেটা কাটবে। নমস্কার দর্শক বন্ধু।